তো আজকে সকালে গেছিলাম মাছ বাজার, মাছ বাজার থেকে বড় দেখে একটা ভোলা মাছ কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই ভোলা মাছটাকে কিন্তু আজকে ঝাল রান্না করবো জমিয়ে। তো আমি কিন্তু এখানে একটা বাটিতে চাল মগজ এক চামচ মতো ভিজিয়ে দিয়েছি। এই চাল মগজ বাটা কিন্তু ভোলা মাছের ঝালে দিলে দারুণ লাগে। আর মাছের পিসগুলো দেখো কত সুন্দর বড় বড়, দেখেই কিন্তু এখনই জিভে জল চলে আসছে আমার। কি বন্ধুরা, তোমাদের জিভে জল আসছে এই মাছগুলো দেখে? কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। একটা বাটিতে আমি রেখে দিয়েছি। তো এইদিকে কিন্তু সবজিগুলো কাটা হয়নি, তো আমি এখানে টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো টমেটো পেঁয়াজগুলো কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো টমেটো পেঁয়াজ কাটা কমপ্লিট। এবার কিন্তু মাছগুলোকে নুন হলুদ মাখাতে হবে। নুন হলুদ যদি না মাখায় মাছগুলো এরপরে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মাছগুলোকে নুন হলুদ কিন্তু মাখানো হয়ে গেছে। এবার কিন্তু ভেজে নেবো। তার আগে তোমাদেরকে দেখায় কি কি মশলা আমি মাছের মধ্যে দেবো আজকে। তো এখানে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চালমগজ, ধনেপাতা, তো এই কটাই কিন্তু জিনিস লাগবে আজকে আমার মাছ রান্না করার জন্য। তো কড়াইতে আমি তেলটাকে দিয়ে দিয়েছি। তো তেলটা এদিকে গরম হয়ে এসেছে। এবার কিন্তু একে একে মাছগুলো ছেড়ে দিলাম। তো প্রথমে দিলাম লেজা, তারপরে গেল দাগা, তারপরে এলো মাথা। তো সব কটা মাছের পিসে দিয়ে দিয়েছি। এবার কিন্তু পেঁয়াজটাকে সুন্দর করে বেটে নিচ্ছি। তার কারণ পেঁয়াজ ভেজে মাছে দিলে আমার একদম খেতে ভালো লাগে না। তো এদিকে কিন্তু মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই ভোলা মাছের পিসগুলো এখনই দেখে কিন্তু গরম ভাত দিয়ে এই মাছের পিসগুলো খেতে ইচ্ছা করছে কড়াই থেকে তোলে।
তো
তো বন্ধুরা চলো, মাছগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো রান্না করার পালা। তো মাছগুলো রান্না হয়ে গেলে তারপরে কিন্তু আমি ভাত খাবো আজকে মাছের ঝাল দিয়ে। তো আমি প্রথমত কড়াইতে একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এর ভেতরে আমি দিয়ে দিলাম একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো আর পেঁয়াজ পেস্ট করার ছিল। তো পেঁয়াজ আর টমেটোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এর ভেতরে একটু দিয়ে দিয়েছিলাম একটু নুন আর একটু হলুদ। নুন হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর চালমগজটাও দিয়ে দিয়েছি।
তো বেটে রাখা
তো চালমগজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখে মনে হচ্ছে যেন টক দই দিয়ে আমি ভোলা মাছের ঝাল রান্না করছি। তো যদি টক দই দিয়ে ভোলা মাছের ঝাল রান্না করা যেত তাহলে কিন্তু রান্না করতাম আজকে। তো বন্ধুরা, তোর এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে।
তো বেটে রাখা
সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে ওদের জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। জলটা যখন ফুটেছিল একে একে মাছগুলো দিয়ে ওপর দিয়ে ধনে পাতাটা ছিটিয়ে দিয়েছি। তো দুটো গোটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি এবার ঢাকা দিয়ে দিলাম মাছটাকে। তো ঢাকা দেওয়ার পর খানিকক্ষণ পরে এসে খুলে দেখলাম আমার মাছের ঝাল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর যখন ওটা খুলেছিলাম না, দারুণ একটা সেন্ট বেরিয়েছিল। তো সেই সেন্টেই কিন্তু এখনই আমার খিদে পেয়ে গেছে। গরম ভাত দিয়ে কখন যে খাবো মাছের ঝালটা, সেই আশায় আমি এখন বসে আছি। তাড়াতাড়ি করে রান্না করছি তাই জন্যে। তো মাছের পিসগুলো দেখে কিন্তু এখনও জিভে জল চলে এসেছে। কী বন্ধুরা, আমার এই মাছের ঝাল দেখে তোমাদের কার কার জিভে জল এসছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, যাদের যাদের জিভে জল এসছে।
তো রান্না করা
ভোলা মাছটাকে এবার একটা পাত্রে একটা একটা করে সবকটা মাছ আমি এভাবে নামিয়ে নিয়েছি। তো ভোলা মাছের ঝালটাকে দেখে কিন্তু এখনই জিভে জল চলে আসছে। এখন শুধু গরম সাদা ভাতের সঙ্গে পরিবেশন করলেই হবে এই ভোলা মাছের ঝালটাকে। তো আমি এখানে একটা প্লেটে সাদা ভাত নিয়ে নিয়েছি গরম, আর এখানে একটা বড় দেখে ভোলা মাছের ঝাল দিয়ে দিলাম পাতে, আর একটু কাঁচা লঙ্কা আর একটু ভোলা মাছের ঝাল দিয়ে দিলাম। তো দিয়ে এবার কিন্তু জিভে জল চলে এসেছে। আমি কিন্তু আর জিভে জল আটকে রাখতে পারলাম না, তাই কিন্তু আমি খেয়ে নিলাম গরম গরম ভাত ভোলা মাছের ঝাল দিয়ে। আর ভোলা মাছের ঝালটা কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে খেতে।
আমার মতন।
গরম ভাত দিয়ে এই ভোলা মাছের ঝাল খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদের ওই সুন্দর সুন্দর নামগুলো কিন্তু বলো, যেন নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি বলতে পারি বন্ধুরা।